আব্বা আব্বা জলদি আহেন, বেলা পড়ে যাবো কিন্তু, তাড়াতাড়ি যাইতে হইব। আব্বা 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 দেখি দেখি, হাত উঠান হাত উঠান হাত উঠান।
এটা আবার কি?
আতর আব্বা, আতর আতর।
খামাকে এইসব কে?
আব্বা শুভ কাজ যাইতেছি, লাগে এগুলি।
তুমি তো দেখতেছো শুভ কাজ, আমার মাথায় অন্য চিন্তা। তোমার আম্মাজানের মৃত্যুর পর দলার মাই বাড়িতে কাজ কাম করে, তিন বেলা খাওয়ান দেওয়া লাগে, কাপড় গামছা দিতে হয়, বেতন দিতে হয় 500 টাকা।
কে দলের মা কি বেতন বাড়ানোর কথা বলছে?
বেতন বাড়াবে সেটা বলে নাই। তাই আমি ভাবতেছি তোমারে বিবাহ করা হয় না, ওই দলার মারে বিদায় করে দেবো, সংসার সামলাবে তোমার স্ত্রী।
অবশ্যই আব্বা, আমার স্ত্রী তো সংসার সামলাইবো, দলের মানে কেললি আমরা 500 টাকা দেবো বেতন। তবে আব্বা আমার একটা কথা আছে,
আবার কি কথা? কি?
কন্যা যদি আমাকে চয়েস হয়ে যায় তাহলে আজকেই বিয়া করে লগে লিয়ে পড়বো। হ্যাঁ আব্বা। হ্যাঁ হ্যাঁ। কি আব্বা, আমি কি ভুল কথা বললাম? আব্বা
যেমন পিতা তেমন পুত্র। চলো রওনা দেই।
আমি ডরাই গেছিলাম। আসেন।
এই খারাও, মুরব্বীদের আগে আগে কেউ যায় নাকি?
জি আব্বা,
পিছে পিছে আসো।
জি আব্বা।
তুমি কেন আসছো আমি জানি সুরাইয়া। তোমাকে তো বলেছি, যদি দুজনেরই পুনর্জন্ম হয় তখন আমাদের মিলন হবে। এই জন্মটা আমি মানুষের কলবের ধুলো পরিষ্কার করার কাজে বিলাইয়া দিতে চাই। আমার নতুন জন্ম হবে প্রেমের জন্ম, সুরাইয়ার সাথে সাগাইয়ের প্রেম। তখন আর হাতে বাঁশ থাকবে না, থাকবে বাঁশের বাঁশি।
তাহলে আমি এখন কি করব?
চোখে আরো পুরু করে কাজল দাও, কপালে লাল টিপ, ঠোঁটে লিপস্টিক। অপেক্ষা করো খুশনগর থেকে পাত্রপক্ষ আসার।
আমার বিবাহের পর কি আপনার সাথে আমার দেখা হবে না?
আমার একটু ওই গানটা শোনাবা সুরাইয়া, আমি একদিন তোমায় না দেখিলে।
আমি একদিন তোমায় না দেখিলে, তোমার মুখের কথা না শুনিলে, পরাণ আমার রয় না পরাণে, পরাণ আমার।